ডিম দিয়ে সিমের বিচি ভুনা এতটা মজার যা না খেলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি ডিম আর সিমের বিচি ভুনা করে দেখাবো। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। তো প্রথমে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি চুলায়, দিয়ে দিয়েছি কিছুটা তেল, গরম করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি 3-4টা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর ডিম 4টা এখন আমি হলুদ আর লবণ দিয়ে ভেজে নিব। তো হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে আমি ডিম 4টা ভেজে নিয়ে নিচ্ছি। আর দেখে হয়তো বুঝতেই পারছেন যে আমি ডিমের গায়ে একটু দাগ কেটে কেটে দিয়ে দিয়েছি। তো এভাবে করে দিয়ে দিবেন। তো এরপরে আমি ডিমটা খুব ভালো করে দেখুন ভেজে নিয়ে নিলাম। নিয়ে এখন তুলে ফেলবো, তুলে নিয়ে রেখে দিব। দেওয়ার পরে এখন আমি আবারও একটু তেল দিলাম। দেওয়ার পরে তেলের ভিতরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা পরিমাণ মতো দিয়ে দিলেই হবে, না হলে 1 টেবিল চামচ করে করে দিলেও হবে। তো এরপরে আমি এখানে একটু হালকা পানি দিয়ে দিলাম যাতে ভালো করে মশলাটা কষানো হয়ে যায়। তো এরপরে আমি এক এক করে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের মতো হলুদ। এগুলো দিয়ে এরপরে আবারও আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এরপরে এখানে আমি দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো 1 চামচ। দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ তারপরে এখানে আমি দিয়ে দিব কিছু টমেটো কুচি। তো আমি এখানে মাত্র দুটো টমেটো চিকন চিকন করে একটু কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। তো এরপরে আমি টমেটোটা দিয়ে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিব। টমেটোটা দিলে অনেক সুন্দর একটা কালারও আসবে আর খেতেও অনেকটা ভালো লাগবে। তো কষানো যেহেতু হয়ে গেছে, তো এরপরে আমি সিমের বিচিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সিমের বিচিগুলো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দুটো পরিমাণ আলু আমি একটু ছোট ছোট সিঙ্গারা কাট দিয়ে নিয়ে নিয়েছি, আমি সেগুলো দিয়ে দিব।
তো এর ভিতরে আমি সিমের বিচিগুলো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি একটু ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, সে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুটা আর সিমের বিচিটা দুটোটাই খুব সুন্দর করে কষিয়ে নিব। আর এখানে দিয়ে দিলাম 3 থেকে 4টা কাঁচা মরিচ। তো দিয়ে দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এর কাঁচা গন্ধটা চলে যাওয়া না পর্যন্ত আমি এটাকে কষিয়ে নিব। তো এটাকে আমি ঢেকে কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। আপনারা চাইলে এটাকে ঢেকে নিয়ে কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে কষিয়ে নিতে পারেন। তো প্রায় কষানো হয়ে গেছে। তো এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে আবারও কষিয়ে নিলাম। তো প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর বাকিটা এখন আমি আবারও পানি দিব। দিয়ে ডিম সহকারে খুব ভালো করে এটাকে আবারও রান্না করে খুব ভালো করে এটাকে রান্না করে নিব। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে, যে কতটা সিদ্ধ হয়েছে আর কতটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিতে হবে সেটা আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখানে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে দিয়ে আমি এটাকে ঢেকে রান্না করে ফেলবো। তো আমি এটাকে ঝোল রাখবো না, এটা কিন্তু যেহেতু ভুনা টাইপের এজন্য ঝোল রাখা যাবে না। তো এই যে দেখুন কিছুক্ষণ পর এটা খুব ভালো করে একদম নরম হয়ে গেছে, খুব সুন্দর করে কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা নামানোর আগে অবশ্যই লবণটা দেখে নামাবেন যে কম হয়েছে নাকি বেশি হয়েছে। তো এরপরে আমি এটাকে আরও কিছুক্ষণ জাল করে টানিয়ে ফেলবো ঝোলটা, তারপরে আমি এটাকে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা দেখুন হয়ে গেছে আমাদের ডিম আর সিমের বিচি ভুনা রেসিপি। মাশাআল্লাহ দেখতেও অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও আশা করি অনেক ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।